আজ আমি তোমাদের সাথে আমার একটা খুবই পছন্দের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে হলুদ লাল ক্যাপসিকাম নিয়েছি, চাইলে তোমরা সবুজও ক্যাপসিকাম নিতে পারো। আর নিয়েছিলাম পেঁয়াজ। এগুলো সবই আমি ডুমো ডুমো করে একটু কেটেছি, বড় বড় করে। তার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, নুন আর দিয়েছি চিকেন মশলা। তো সেটা আমি ভালোভাবে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আগের দিন আমি মাখিয়ে ফেলেছিলাম। এটা তোমরা মাখিয়ে এক সপ্তাহ রাখতে পারো, কোনো সমস্যা নেই। পরের দিন বাজার থেকে মাংস আনা হলো, অবশ্যই বোনলেস মাংস হতে হবে। বোনলেস মাংস এনে দুভাগে ভাগ করে নিয়েছিলাম। দুভাগে ভাগ করে নেওয়ার পরে যেটা চিলি পিস করা ছিল তার মধ্যে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, নুন, একটু সাদা তেল মাখিয়ে সাইড করে রেখেছিলাম। তারপরে কিছুটা মাংস সেটা বোনলেস ছিল, সেটাও আমি পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করে ওর মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট আর ওখানে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, তেল, নুন, সেটাও পরিমাণ মতন। আর আগের দিন যে মাখিয়ে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, তার মধ্যে আমি চিকেনগুলোকে ট্রান্সফার করে দিলাম। তার মধ্যে ট্রান্সফার করে দিয়ে আমি সেটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ওর মধ্যে চিকেন তান্দুরি মশলা দিয়ে দিচ্ছি, যেটা ছাড়া এই রান্নাটা একদমই অসম্পূর্ণ। তারপরে যে পেস্ট করে রেখেছিলাম মাংসটা, সেই পেস্টের মধ্যেও আমি এখন আদা রসুনের পেস্ট, লঙ্কার পেস্ট আর কিছুটা পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো, সাদা তেল, নুন দিয়ে ভালোভাবে চটকে চটকে। এখানে আরেকটা মেন হচ্ছে গন্ধরাজ লেবু, যেটা ছাড়া এটা হবে না। তো গন্ধরাজ লেবুটাও মাস্ট। তো গন্ধরাজ লেবু দেখতে পেলে সবুজ অংশটা ঘষে ঘষে দিয়ে দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ, এটারও কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। আর এখানে লাগবে গোলাপ জল আর কেশর। কেশরটা গোলাপ জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে আগে থেকে, আর চালটাও আগে দিয়ে ভিজিয়ে রাখতে হবে। 1 ঘন্টা আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এরপরে আমি দেখতে পাচ্ছ মাংসগুলো ভালোভাবে তেল অয়েল ব্রাশ করে নিয়ে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তো বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা বানালে অবশ্যই বুঝতে পারবে কতটা সুন্দর হয়। আমার চাটুটা না পাতলা, তার জন্য পোড়া লেগে যাচ্ছিলো নিচে, তাই কড়ার মধ্যে ট্রান্সফার করে নিলাম। আমি মাঝখানে ফাঁকে কিছুটা আমি আলু ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো ভাতটা 90% হয়ে গেছে। 90% হয়ে যাওয়ার পরে ফ্যানটা ঝারিয়ে নেবে। ফ্যানটা ঝেড়ে নেওয়ার পরে এখানে তোমরা ভাতটাকে দই দিয়ে মাখিয়ে নেবে। হাফ ভাত মাখালেই হবে, কিন্তু দেওয়ার সময় তোমাকে বুঝে দিতে হবে যে তুমি দই মাখানো ভাত দিচ্ছ না শুধু প্লেন ভাতটা দিচ্ছ। দুটো ভাত মিশিয়ে দেবে তবেই ভালো লাগবে, না হলে তোমরা পুরো ভাতেই দইটা মাখিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে 500 গ্রাম মতন দই নিয়েছিলাম, মাখিয়েছি।
আর 1 কেজি প্রায় চাল। আর দেখতে পাচ্ছ এখানে যেই কেশরটা ভিজিয়ে রেখেছিলাম গোলাপ জলে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। ঠিক বিরিয়ানি স্টাইলের মতনই দিতে হবে ওপর দিয়ে, তো এর ভেতরে কিছু দেওয়া হবে না। আর এখন আমি এটাকে একদম গ্যাসটা কমিয়ে গরমের জন্য বসিয়ে দিলাম ভাপেতে। যেই 90% হয়েছিল চালটা সিদ্ধ, এখন এটা পুরোপুরি ভাপে দিলে হয়ে যাবে। আর ওইদিকে মায়েদের নাকি সুগার নেমে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। বুনুকে ডাকলাম, বুনু এসে আবার কাবাবের শেপগুলো দিয়ে করছিল। এই দেখো, এটা কিন্তু বেশি অয়েল নেই, এটা জল ছেড়েছে, তার জন্য এরকম দেখালো। আর দেখো আমি খাবার বাড়তেও শুরু করে দিয়েছি, যেহেতু তাদের খুব খিদে পেয়ে গেছে, হবেই না কেন, 4টে বাজে। তো আমি এখন দিয়ে দিচ্ছি তাদেরকে খেতে। দেখো মাংস যে ম্যারিনেট করেছিলাম, তারপর পেস্টটা যে রেডি করেছিলাম কাবাবে, তোমরা এগুলো করে কিন্তু এক সপ্তাহ আগেও রেখে দিতে পারো, ফ্রিজে রাখলে কোনো রকমভাবে নষ্ট হবে না। তো তোমরা চাইলে দিনের দিন না করেও খেতে পারো, তোমরা রেখে খেতে পারো। আর হ্যাঁ, বাটারটা দিয়ে কিন্তু খেতে হবে, বাটার ছাড়া কিন্তু একদমই চলবে না।
এই যে আমার বউ, আমি বাড়ি থেকে কাজ থেকে এসেছি, কাজ থেকে বাড়িতে এসেছি, সে এখনো নেয়নি।
কি করবো বলো? আরে পারছি না, বলো।
মোটামুটি থালাটা কমপ্লিট,
এই হাতটা দিয়ে এই হাতটা ধরে দাঁড়াবো।
প্লেট কমপ্লিট, সরি ভাষাটা ঠিকঠাক হচ্ছে না, প্রথম করছি তো তাই।
কি করতে হবে আমাকে?
বলি
Please subscribe.
নাম কি? চেলো কাবাব।
আরে।
চেলো কাবাব।
অবশেষে।
चिंदी काम के लिए टेंशन काय को देते हो?
এই সাউন্ডটা কমাও।
मौसी।
বল।
তুমি কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, ভালো খাচ্ছি,
জোরে বলো। মিথ্যে বলছো না সত্যি বলছো?
সত্যি বলছি।